হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আরে না না, এখন সকাল না, এখন তো হচ্ছে মধ্যরাত্রি। এখন বাজে সবে রাত 1টা। এই রাত 1টায় উঠে আমি কি করছি চলো তাহলে তোমাদের সবাইকে বলি। আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে নিয়েছি, স্নান করে নিয়েছি আমি। এবার বেরিয়ে পড়ছি। এই যে আমি বেরিয়ে পড়েছি, রাত 2টো বাজে, এখন 1:45 বাজে। আমি পৌঁছে গেছি ভুবনেশ্বরের মন্দিরে। এটা আমাদের বড়জোড়ার ভুবনেশ্বরের মন্দির, তোমরা সবাই দেখতে পাচ্ছ। রাত 2টোর সময় ওঠার কারণটা কি, রাত 2টো বাজে কিন্তু তারপরেও এই যে দেখতে পাচ্ছ রাত 2টো বাজে, আর এখনও এত লাইন, খুব প্রচণ্ড লাইন। এইখানে আমি মন্দিরের গম্ভীরের সামনে চলে এসেছি। গম্ভীরের সামনে থেকে এই ফুটেজটা নিচ্ছি। তখনও রাত 2:30 বাজে। খানিক ঘন্টা দাঁড়ানোর পরে আমি গম্ভীরের ভিতরে এবার প্রবেশ করব, পুজো করব। আমার পুজো হয়ে গেল। এই যে লাইনটা দেখতে পাচ্ছ কত লাইন, পিছনে যে রাস্তাটা, এই যে রাস্তাটা দেখছো, এখন 3টে বাজে, মোটে 3টে বাজছে এখন সকাল। আর এই 3টের সময়ও এখন এত লাইন। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটাও পুরোটা লাইনে ভরে যায়, প্রচণ্ড ভিড় হয়। শুধু আমাদের গ্রামটা না, আশেপাশে গ্রাম থেকেও অনেকজনে আসে, অনেক ভক্তরা আসে এখানে পুজো দিতে। আমার পুজো তো হয়ে গেছে, এবার আমি বাড়ির জন্য আবারও রওনা দিচ্ছি। তোমরা অবশ্যই আমাদের Barjora Gajon দেখতে।